সকলকে জয় যিশু, হালেলুইয়া। খ্রিস্টের প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে যা আলোচনা করব তা হল ক্রুশবিদ্ধ খ্রিস্ট, যেটি আমাদের জন্য তার প্রেমের সর্বোচ্চ দান। আজ আমরা থমকে দাঁড়াই এক পাহাড়ের পাদদেশ, যার নাম গলগাথা। সেখানে দাঁড়িয়ে আমরা দেখতে পাই একজন নিরপরাধ, পবিত্র, প্রেমময় মানুষ, এক নিষ্পাপ ব্যক্তি, যিনি আমাদের পাপের জন্য মৃত্যুবরণ করলেন, যিনি আমাদের পাপের জন্য শাস্তিভোগ করলেন, যিনি আমাদের অপরাধের জন্য ক্রুশবিদ্ধ হলেন। তিনি নিজে পাপহীন, কিন্তু আমাদের জন্য তিনি মৃত্যুবরণ করলেন ক্রুশে। তিনি হলেন সেই প্রভু যীশু খ্রিস্ট। যদি আমরা বাইবেল দেখি, যিশাইয় তিপ্পান্ন অধ্যায় পাঁচ পদে এইরূপ বলে, তারই দ্বারা আমাদের শান্তি হয়েছে আর তার আঘাতে আমরা আরোগ্য লাভ করেছি। অর্থাৎ ঈশ্বরের বাক্যে আমাদের এটাই বলছে, প্রভু যীশু খ্রিস্টের সেই ত্যাগের মধ্যে দিয়ে আমরা মুক্তি, শান্তি ও আরোগ্য পেয়েছি। খ্রিস্টের শরীরে ক্ষত আমাদের আত্মিক এবং শারীরিক আরোগ্য এনে দেয়। যদি আমরা বাইবেল দেখি, যোহন চোদ্দ অধ্যায় সাতাশ পদে বলছে তার বাক্যে, আমার শান্তি তোমাদেরকে দিচ্ছি, আমি যেমন দিই তেমনই তোমাদেরকে দিচ্ছি। অর্থাৎ যিশুর শাস্তির ফলে আমরা শান্তি লাভ করি। আর এই শান্তি বাহ্যিক নয়, বরং তা আত্মিক শান্তি, যা আমাদের পাপের বোঝা থেকে আমাদেরকে মুক্তি করে। এবার আমরা দেখব সেই ক্রুশে কি ঘটেছিল। যদি আমরা বাইবেল দেখি, তখনকার দিনে যারা অপরাধ করত বা খারাপ কাজ করত তাদেরকে ক্রুশে দেওয়া হতো। কিন্তু প্রভু যিশু ছিলেন নিরপরাধ, তিনি তো কোনো পাপ করেননি, তবুও কেন তাকে ক্রুশে দেয়া হলো? কারণ তিনি আমাদেরকে ভালোবাসেন, তিনি আমাদেরকে সেই অন্ধকার থেকে আলোর পথ দেখিয়েছেন, তিনি আমাদেরকে আরোগ্য দিয়েছেন, তাই তাকে ক্রুশে দেয়া হলো। আর যদি আমরা দেখি সেই প্রভু যীশু খ্রিস্টের ওপর কত অত্যাচার করা হয়েছিল, তাকে চর ঘুষি লাথি মারা হয়েছিল, তাকে অপমান, লাঞ্ছনা, বিদ্রুপ করা হয়েছিল, তাকে উনচল্লিশ বার বেত্রাঘাত করা হয়েছিল, তার মাথায় কাঁটার মুকুট পরিয়ে দেওয়া হয়েছিল, তার হাতে পায়ে পেরেক গেঁথে মৃত্যু যন্ত্রণা দেওয়া হয়েছিল, তার সে পিঠে ক্রুশ কাঠ চাপিয়ে গলগাথা পাহাড় পর্যন্ত টানতে টানতে নিয়ে যাওয়া হয়েছিল, তার সমস্ত রক্তকে নিগড়ে বের করে নেওয়া হয়েছিল, তার সমস্ত মাংসকে ছিঁড়ে নেওয়া হয়েছিল। তিনি নিরপরাধ হওয়া সত্ত্বেও তিনি এত কষ্ট যন্ত্রণা সহ্য করলেন শুধুমাত্র আমার আপনার জন্য, কারণ তিনি আমাদেরকে ভালোবাসেন এবং প্রেম করেন। আর প্রভু যীশু খ্রিস্টের সেই মৃত্যু আমাদেরকে জীবন দিল, কারণ পাপের বেতন ছিল মৃত্যু।
কারণ আমরা যা পাপ করেছি তিনি সেই পাপকে নিজের কাঁধে নিয়ে ক্রুশবিদ্ধ হলেন এবং তিনি সেই মৃত্যুবরণ করলেন আমার আপনার জন্য। কারোর পক্ষে তার বন্ধুদের জন্য জীবন দেওয়া এর চেয়ে বড় প্রেম আর কিছু নেই। অর্থাৎ প্রভু যিশু খ্রিস্ট আমাদের জন্য তার নিজের জীবনকে দিলেন, এর চেয়ে বড় প্রেম আর কিছু নেই, এর চেয়ে বড় প্রেম আর কিছু হতে পারে না। কারণ আমাদের মুক্তির দরকার ছিল, আর সেই তার দ্বারা আমরা মুক্তি লাভ করেছি। এবার আমরা দেখব সেই ক্রুশ আমাদেরকে কি শেখায়, সেই ক্রুশ থেকে, ঈশ্বরের সেই ক্রুশ থেকে আমরা কি শিখি আমাদের জীবনে। সেই প্রভু যিশু খ্রিস্ট অত কষ্ট যন্ত্রণার পরেও তিনি আমাদের জন্য তিনি সেই ক্রুশের ওপর থেকে সাতটি বাণী বলে গিয়েছিলেন। আর এই সাতটি বাণী আমার আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। সেই ক্রুশ থেকে আমরা যা শিখি, নাম্বার ওয়ান, ক্ষমা শেখায়। যদি আমরা বাইবেল দেখি, লূক তেইশ অধ্যায় চৌত্রিশ পদে বলছে, পিত ইহাদিগকে ক্ষমা করো, কেননা ইহারা কি করিতেছে তাহা জানে না। অর্থাৎ এটি ছিল সেই প্রভু যিশু খ্রিস্টের ক্রুশ থেকে বলা প্রথম বাণী। আর এই প্রথম বাণী থেকে আমাদেরকে শেখায় ক্ষমা। আর প্রভু যিশু খ্রিস্ট তিনি অত কষ্ট যন্ত্রণার পরেও তিনি আমাদেরকে ক্ষমা করে গেছেন, তিনি আপনাকে ক্ষমা করেছেন, কেননা তিনি সেই একমাত্র ঈশ্বর। আর সেই প্রভু যিশু খ্রিস্ট যেমনভাবে ক্ষমা করতে শিখিয়েছেন আমাদেরকে, তেমনভাবে আমরাও যেন একে অপরকে ক্ষমা করতে পারি। অর্থাৎ সেই ক্রুশ থেকে আমরা শিখি ক্ষমা, আর ঈশ্বর আমাদের সেই ক্ষমা শিখিয়ে গেছেন। নাম্বার টু, পরিত্রাণের ঘোষণা। যদি আমরা বাইবেল দেখি, লূক তেইশ অধ্যায় তেতাল্লিশ পদে, সেখানে এইরূপ বলছে, আমি তোমাকে সত্য কহিতেছি, অদ্যই তুমি আমার সাথে পরম দেশে উপস্থিত হইবে। তিনি তাহাকে কহিলেন, আমি তোমাকে সত্যই বলিতেছি, অদ্যই তুমি আমার সাথে পরম দেশে উপস্থিত হইবে। আর এটি ছিল সেই প্রভু যিশু খ্রিস্টের ক্রুশ থেকে বলা দ্বিতীয় বাণী। আর এই দ্বিতীয় বাণী আমাদেরকে শেখায় সেই পরিত্রাণ, আর এটি ছিল সেই পরিত্রাণের ঘোষণা। আর যদি আমরা সেই ক্রুশের দিকে দেখি, সেখানে দেখতে পাবো যখন প্রভু যিশু খ্রিস্টকে ক্রুশে টাঙানো হয়েছিল, তখন তার দুই পাশে দুইজন দুষ্কর্মকারীকেও ক্রুশে টাঙানো হয়েছিল, আর তারা তাদের সেই অপরাধের জন্য একই দণ্ড পাচ্ছিল। তাদের মধ্যে থেকে একজন দুষ্কর্মকারী সেই প্রভু যিশুকে নিন্দা করে বলেছিল, তুমি নাকি সেই খ্রিস্ট? তাহলে নিজেকে ও আমাদেরকে রক্ষা করো। তখন পাশের আরেকজন দুষ্কর্মকারী সেই তাকে ধমক দিয়ে চুপ করিয়ে দিয়ে বলল, তুমি কি ঈশ্বরকে ভয় করো না? আমরা তো একই দণ্ড পাচ্ছি, আমরা তো আমাদের অপরাধের সমুচিত দণ্ড পাচ্ছি। আর তখন সেই দুষ্কর্মকারী প্রভু যিশুকে বলল যে, প্রভু, আপনি যখন আপনার রাজ্যে আসবেন তখন আমাকে স্মরণ করবেন। আর প্রভু যিশু তখন তাকে বলেছিল, অদ্যই তুমি আমার সাথে পরম দেশে উপস্থিত হবে। আর এটি ছিল প্রভু যিশু খ্রিস্টের সেই ক্রুশ থেকে বলা দ্বিতীয় বাণী। আর এই দ্বিতীয় বাণী হলো সেই পরিত্রাণের ঘোষণা। আর এই প্রভু যিশু খ্রিস্টের দ্বারা আমরা পরিত্রাণ লাভ করতে পারি, আপনি সেই পরিত্রাণ লাভ করতে পারেন। আর সেই প্রভু যিশু খ্রিস্টকে আমরা যদি আমাদের জীবনে গ্রহণ করি, তাহলে আমরা সেই পাপমুক্ত জীবন পেতে পারি। আর ঈশ্বরের এই বাণী থেকে আমাদেরকে শেখায় সেই অনন্ত জীবন। নাম্বার থ্রি, আশা। আর এই ক্রুশ আমাদেরকে শেখায় আশা। মৃত্যু যেখানে এসেছিল সেই মৃত্যুকে জয়লাভ করে সেই প্রভু যিশু খ্রিস্ট তিন দিন পর তিনি জীবিত হলেন, তিনি উঠলেন। আর সেই প্রভু যিশু খ্রিস্ট মৃত্যুকে জয়লাভ করলেন। অর্থাৎ এর থেকে আমরা এটাই শিখি, আমরা যখন মারা যাব তখন আমরা সেই জীবিত হব, আমাদের দেহ নয়, তখন আমাদের আত্মা উঠবে এবং আমরা সেই ঈশ্বরের কাছে যাব এবং ঈশ্বরের সাথে থাকব। গলগাথার সেই ক্রুশ এক অতীত গল্প নয়, তা আজও আমার আপনার জীবনের এক মুক্তির গল্প। আর সেই ক্রুশের দিকে তাকাও, সেখানে প্রেম আছে, সেখানে ক্ষমা আছে, সেখানে আশা আছে এবং সেখানে চিরন্তন জীবন আছে। আর যিশু সেই রক্ত আমাদের পাপ ধুয়ে দেয় এবং ক্রুশ আমাদের মুক্তি দেয়। ঈশ্বরের নিজে বাক্যে আপনাদের আশীর্বাদ করুক। জয় যিশু।